আজকে আপনাদের জন্য রয়েছে দুটি সহোদর গাংচিলের গল্প। একদিন সকালবেলা সমুদ্রের জলে রোদের আলো ঝিকমিক করছিল। স্বচ্ছ নীল জলের উপর ভেসেছিল দুটি গাংচিল। তাদের নাম ছিল সোনু আর লিলি। পাখি দুটির সাদা পালকগুলো সোনালি রোদে যেন চকচক করছিল। পানির নিচে তাদের প্রতিচ্ছবি যেন একটি মায়াবী আভার সৃষ্টি করেছিল। সোনু একটি এগিয়ে একটু এগিয়ে, লিলি ঠিক তার পিছনে। দূরত্বটা অল্প, কিন্তু একসাথেই যেন তারা জলকেলি খেলছিল। আসলে তারা মাছ ধরার খেলায় মত্ত ছিল। ডানা মেলে জলের উপর ঝাপটা মেরে উড়ে বেরিয়েছিল, আবার হঠাৎ ঠোঁট ডুবিয়ে টপ করে ছোট্ট মাছটা শিকার করে খাচ্ছিল। জলের নিচে রূপালী মাছের দল ছোটাছুটি করছিল গাংচিলেদের শিকারের ভয়ে। হঠাৎ জোয়ার নামতে শুরু করলো। ধীরে ধীরে সব জল সরে গেল। বালির চর পানির উপরে দেখা দিল। শানু আর লিলি এবার উড়ে গেল শুকনো মাটিতে। সেখানে জলের পরিবর্তে কাদা আর বালি ছিল আর লুকিয়ে থাকা কেঁচো পোকার দল। গাংচিল দুটি মাথা নিচু করে কখনো দাঁড়িয়ে কখনো ছোটাছুটি করে খাবার খোঁজা শুরু করে দিয়েছিল। সোনুর চোখ আগে পড়ল একটা মোটা কেঁচোর উপর। ঝটপট ঠোঁটে চেপে ধরে টেনে তুলল সে। লিলি এসে হাসতে হাসতে বলে উঠল, এত লোভ করিস না ভাই, ভাগ করে খাবো। সোনু কেঁচোটা দুভাগ করে অর্ধেক লিলিকে দিয়ে দিল। বেলা বাড়তে লাগলো। তারা মাটিতে খাবারের সন্ধানে এদিক ওদিক ঘুরে বেড়ালো, কখনো ছোটাছুটি করলো, কখনো বালি খুঁড়ে, কখনো পাথর উল্টে কেঁচো, শামুক, ছোট পোকামাকড়। এক সময় তাদের পেট ভরে গেল। রোদ তখন মিষ্টি হয়ে এসেছে। তারা পাশাপাশি বালিতে বসে ডানা মেলে দিল। সামনে সমুদ্রের নীলিমা, পিছনে সবুজ ম্যানগ্রোভ বন। সোনু বলল, কাল আবার আসবো লিলি। জোয়ারের সময় মাছ শিকার করব, ভাটার সময় কেঁচো পোকামাকড় শিকার করব। জীবনটা বেশ মজার, তাই না? লিলি মাথা নেড়ে বলল, হ্যাঁ, কিন্তু আগে তুই ওড়ার সময় আমার পালকে ধুলে দিস ধুলো দিস না যেন। সেই দিন থেকে তারা প্রতিদিন সমুদ্রের এই খেলায় মেতে ওঠে। প্রকৃতির খাদ্যাভ্যাস আর বন্ধুত্বের গল্প হয়ে থাকে গাংচিল ভাই বোনের এই ভালোবাসায়। আজকের গল্প এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।